আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ওদের গুলি করো হাসিনার নির্দেশ নিয়ে এবার আল জাজিরার ইনভেস্টিগেশন। গত বছর শিক্ষার্থীদের নেতৃত্বে হওয়া আন্দোলন দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন। সম্প্রতি বিবিসির যাচাই করা একটি কথোপকথনের অডিও রেকর্ডিং ফাঁস হওয়ার পর একই ধরনের বিষয় নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঢুকে দুটি লাশ দেখতে পায় সেনাবাহিনীর প্রথম রেসপন্ডিং টিম। ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার পর সেনাবাহিনীর প্রথম রেসপন্ডিং দল স্কুলে ঢুকে প্রথমেই দুটি মরদেহ দেখতে পায়। আজ বিকেলে ঘটনাস্থলে সাংবাদিকদের এই কথা জানান উদ্ধার কাজে অংশ নেওয়া সেনাবাহিনীর তেতাল্লিশ রেজিমেন্ট ব্যাটালিয়নের কমান্ডার মেজর মেহেদী হাসান। এদিকে রাজধানীর আগারগাঁও পাসপোর্ট অফিসে দালাল ধরতে র্যাবের বিশেষ অভিযান। রাজধানীর আগারগাঁও পাসপোর্ট অফিসে দালাল বিরোধী ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। আর সকাল থেকেই অভিযান শুরু হয় বলে জানায় র্যাব দুয়ের সিনিয়র এএসপি আসিফ মাহমুদ। এদিকে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের দৃষ্টান্তমূলক শাস্তি চায় বিএনপি এবং জামাত। গ্রেপ্তার সাবেক বিচারপতি এ বি এম খায়রুল হকের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছে বিএনপি এবং জামাত ইসলামের আমির। দেশের যে রাজনৈতিক সংকট তৈরি হয়েছে তার জন্য তিনি শতভাগ দায়ী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এবং সর্বশেষ জানাবো, গাজায় অনাহারে আরও পনেরো জনের মৃত্যু। গাজায় প্রতিদিন ইহুদিবাদী ইসরায়েলের বিমান হামলা অব্যাহত রয়েছে। এছাড়াও সেখানে কোনো ত্রাণ সহায়তা প্রবেশ করতে দিচ্ছে না ইহুদিবাদী ইসরায়েল। অবস্থায় গাজায় না খেতে পেয়ে আজ পনেরো জন মানুষের মৃত্যু হয়েছে। এছাড়া ইহুদিবাদী ইসরায়েলের হামলায় মারা গেছে অন্তত নিরানব্বই জন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ওদের গুলি করো হাসিনার নির্দেশ নিয়ে এবার আল জাজিরার ইনভেস্টিগেশন। গত বছর শিক্ষার্থীদের নেতৃত্বে হওয়া আন্দোলন দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন। সম্প্রতি বিবিসির যাচাই করা একটি কথোপকথনের অডিও রেকর্ডিং ফাঁস হওয়ার পর একই ধরনের বিষয় নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছর তার সরকারের নীতির বিরুদ্ধে প্রতিবাদরত শিক্ষার্থীদের উপর মারাত্মক অস্ত্র ব্যবহার যেখানে পাওয়া যাবে সেখানেই গুলি করার একটি খোলা আদেশ জারি করেছেন। আল জাজিরার হাসিনার গোপন ফোন কল রেকর্ডিং প্রকাশ করে দিয়েছে। দেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অনুসারে গত কয়েক সপ্তাহ ধরে রক্তাক্ত বিক্ষোভ এবং সরকারি বাহিনী নৃশংস অভিযানে প্রায় চোদ্দশো জন নিহত এবং দুই হাজারের বেশি আহত হওয়ার পর পনেরো বছর ধরে bangladesh শাসনকারী হাসিনা পাঁচই আগস্ট পদত্যাগ করে এবং ভারতে পালিয়ে যায়। আল জাজিরার investigation unit I unit A I কারসাজি হয়েছে কিনা যাচাইয়ের জন্য ফরেনসিক বিশেষজ্ঞদের মাধ্যমে রেকর্ডিংগুলো বিশ্লেষণ করে এবং ভয়েস ম্যাচিংয়ের মাধ্যমে কলকারীদের শনাক্ত করা হয়। সেখান থেকে জানা গেছে, শেখ হাসিনা নির্দেশ দিয়েছিল যে যেখানে পাও সেখানে শিক্ষার্থীদের গুলি করে হত্যা করো। আর বিষয়টি নিশ্চিত করেছেন এই ভয়েসগুলো শেখ হাসিনার। তার নির্দেশে শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে। bangladesh এ প্রায় এক হাজার ছয়শো জন মানুষকে তার নির্দেশে গুলি করে হত্যা করা হয়েছিল। মাইলস্টোনে ঢুকেই দুটি লাশ দেখতে পায় সেনাবাহিনীর প্রথম রেসপন্ডিং টিম। ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার পর সেনাবাহিনীর প্রথম রেসপন্ডিং দল স্কুলে ঢুকে প্রথমেই দুটি মরদেহ দেখতে পায়। আজ বিকেলে ঘটনাস্থলে সাংবাদিকদের এই কথা জানান উদ্ধার কাজে অংশ নেওয়া সেনাবাহিনীর তেতাল্লিশ রেজিমেন্ট ব্যাটালিয়নের কমান্ডার মেজর মেহেদী হাসান। তিনি বলেছেন, বিমান বিধ্বস্তের সঙ্গে সঙ্গে আমরা প্রথম রেসপন্ডিং টিম হিসেবে মাইলস্টোনে প্রবেশ করি। প্রবেশ করেই দুটি মরদেহ দেখতে পাই। বিমানটি যেখানে বিধ্বস্ত হয়েছিল সেখানে আগুন জ্বলছিল। আগুনের সামনেই দুটি মরদেহ পড়েছিল। আমাদের চোখে প্রথম যে দৃশ্যটি ধরা পড়ে সেটি ছিল সবথেকে কষ্টকর। এই স্পটে এসে ওটা দেখার পরই আমরা আমাদের উদ্ধার কার্যক্রম শুরু করি। তিনি আরও বলেছেন, আমরা এখানে আনুমানিক দুই থেকে তিন মিনিটের মধ্যে পৌঁছে যাই। যেহেতু আমাদের ক্যাম্পের অবস্থান একশো থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে, সেহেতু আমাদের আসতে খুব বেশি সময় লাগেনি। উদ্ধার কার্যক্রম শেষ করার পর আমাদের মোট পঁচিশ জনের মতো সৈনিক অসুস্থ হয়েছিল, কিন্তু ক্রিটিক্যাল পর্যায়ে কেউ নেই। বর্তমানে এগারো জন সৈনিক ঢাকার সিএমএইচ এ সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে বলে জানান মেহেদী হাসান।
রাজধানীর আগারগাঁয়ে পাসপোর্ট অফিসে দালাল ধরতে র্যাবের বিশেষ অভিযান। রাজধানীর আগারগাঁও পাসপোর্ট অফিসে দালাল বিরোধী ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। আর সকাল থেকে অভিযান শুরু হয় বলে জানায় র্যাব দুয়ের সিনিয়র এএসপি আসিফ। তিনি জানান, রাজধানীর শেরেবাংলা থানার আগারগাঁও পাসপোর্ট অফিসে দালাল বিরোধী মোবাইল কোর্ট অভিযান চলছে। অভিযান শেষে বিস্তারিত জানানো হবে। এর আগে গত বছরের আঠারোই আগস্ট মনসুর আহমেদ নামের একজন দালালকে আটক করে সেনাবাহিনীর হাতে তুলে দেয় শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গত বছর একই এপ্রিল আগারগাঁও পাসপোর্ট অফিস এলাকায় দালাল বিরোধী অভিযান পরিচালনা করে বারো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড এবং অর্থদণ্ড দিয়েছে র্যাবের ভ্রাম্যমাণ আদালত। তবে গত বছরের পঁচিশে জানুয়ারি দালালের সঙ্গে আনসার সদস্যদের যোগসাজশ পায় দুর্নীতি দমন কমিশন দুদক। পরে তিন আনসারকে প্রত্যাহার করে আগারগাঁও পাসপোর্ট অফিসে দিয়ে আসা হয়। এ অবস্থায় বর্তমান সরকারের অধীনে দালাল বিরোধী অভিযান শুরু করেছে র্যাবের কর্মকর্তারা। দেশের বিভিন্ন জেলায় দালাল ধরতে র্যাব ইতিমধ্যেই সক্রিয় ভূমিকা পালন করতে শুরু করেছে। সারা দেশব্যাপী অভিযানে সব দালালদেরকে ধরে ধরে র্যাব শাস্তির আওতায় নিয়ে আসবে। যারা দীর্ঘদিন ধরে সব এলাকায় থেকে মানুষকে হয়রানি করছে, মানুষের কাছ থেকে টাকা নিয়ে কাজ করছে। গাজায় অনাহারে একদিনে পনেরো জনের মৃত্যু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মাত্র একদিনে অনাহারে মারা গেছে অন্তত পনেরো জন। মৃতদের মধ্যে মাত্র ছয় সপ্তাহ বয়সী এক নবজাতক শিশু রয়েছে, খবর আল জাজিরার। মূলত দীর্ঘদিন ধরেই ক্ষুধার্ত দারিদ্র্য মুখোমুখি উপত্যকাটিতে সংকট আরও ভয়াবহ রূপ নিচ্ছে বলে জানিয়েছে স্বাস্থ্য কর্মকর্তারা। প্রতিবেদনে বলা হয়েছে, অনাহারে মারা যাওয়া ছয় সপ্তাহ বয়সী ওই শিশুর নাম ইউসুফ আবু জাহির। দুধের অভাবে তার মৃত্যু হয়েছে। শিশুটির চাচা আদহাম আল সাফাদি বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, বাজারে কোথাও দুধ নেই, আর পাওয়া গেল একটি ছোট টিনের কৌটার দাম একশো ডলার পর্যন্ত। আল জাজিরা আজ জানিয়েছে, মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজা। সব জায়গায় মানুষের লাশ আর লাশ, কোথাও কোনো ফাঁকা জায়গা নেই। পুরো গাজা ধ্বংসস্তূপে একদম শেষ হয়ে গেছে। গাজার মানুষেরা খুবই সংকটময় অবস্থার মধ্যে রয়েছে। তারপরও ইহুদিবাদী ইসরায়েলের বিমান হামলা অব্যাহত রয়েছে। অবস্থায় গাজার নিরীহ মানুষ এখন কোথায় যাবে, কি করবে, তাদের করার কিছু নেই, তাদের পালানোর কোনো জায়গা নেই, তারা কোথায় যাবে? ইহুদিবাদী ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো কর্মকাণ্ড হতে পারে না। ইহুদিবাদী ইসরায়েল এখনও নির্বিচারে প্রতিদিন ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে আর নির্বিচারে মানুষ হত্যা করে যাচ্ছে ইহুদিবাদীরা।